রাখিয়া রাইখা রেখে, এটা হচ্ছে শব্দের অপকর্ষটা যখন হয়, তো আমাদের আড্ডা সম্পর্কে যে ধারণাটা সেটা এতটা শব্দের নিম্নগামী হয়েছে যে মানুষের মধ্যে সেই দৃষ্টিভঙ্গিটা পরিবর্তিত হয়েছে।
পাল্টে গেছে।
খুব সুন্দর, খুব সুন্দর, ঠিক
হ্যাঁ, আজকে আড্ডা আমি গ্রিসে গিয়ে এথেন্সের লাইব্রেরিতে গিয়ে পড়তাম, আজকে ফ্রান্সে আমি লুভর মিউজিয়ামে গিয়ে তিন দিন করে ঝরঝর করে কাঁদতাম। আর প্লিজ, খুব মানে খুব সেন্টিমেন্টাল জায়গা। হ্যাঁ হ্যাঁ, ওখানে একদিন একদিন একটা মিউজিয়ামে ঢুকতে হয়তো হাজার টাকা লাগে, হয়তো আমার সেই সময় ওরকম সামর্থ্য ছিল না, কিন্তু আমি তবুও মনে করছি এই সময়টা তো আর ফিরবে না। আমি একদিনে একটা মিউজিয়াম দেখতে পেলাম না, আমি তিন দিন সেখানে গেলাম, সে বলে আমি এই সময়টা পাবো না, হয়তো এই টাকার থেকে বেশি টাকা আমার কাছে থাকবে, কিন্তু আমাকে এই সময়ে এই কাজটা করতে হবে।
ঠিক,
তো সেখানে ওই যে মানে মিউজিয়ামে গিয়ে সেই ঝরঝর করে কাঁদা, এক একটা জিনিস দেখছি আর চিন্তা করছি যে তার বিশেষত্বটা কতটা, তার তার গাঢ়ত্ব কতটা, তার আভিজাত্য কতটা। তো আমার কথা হচ্ছে কি যে আমাদের প্রত্যেকটা মুহূর্তে না, প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে খুব বড়, আর we must see as zooming. হ্যাঁ, আমি সেই দিন হয়তো একটা মানে উচ্ছ্বাসে বলে ফেলেছিলাম যে আমি ষোলো বছরে একশো একানব্বইটা দেশ ট্রাভেল করব। সেটা কোভিডের জন্য উনিশ বছর লেগেছে, উনিশ বছর সাত মাস লেগেছে, কিন্তু আমি তো করেছি।
ইয়েস,
আর এটা বলবো ওই জুমিংয়ের জন্য, আমাদের দূরদর্শিতাটা আমাদের নিজেদের মধ্যেই আছে, আর ওই দূরদর্শিতাটা আমরা কতটা ফোকাস করতে পারছি সেটাই আমাদের ওয়ে অফ আইডেন্টিটি।
এক্স্যাক্টলি,
তো প্লিজ আপনারা যে যেমনভাবে চিন্তা করছেন সেটা শেয়ার করুন। হ্যাঁ, আমার মতে কেউ না কেউ তো আছে যে আপনার চিন্তার সঙ্গে সহমত হবে, এবং হ্যাঁ, শুরু করতে হবে। If you want to find how much deepest water, you don't take a stick and to find the water.
ঠিক
You have to jump.
ঠিক।
তো জলে কতটা কতটা গভীর, কাঠি নিয়ে খোঁচা মারবেন না, জলে ঝাঁপ দিন, তারপরে দেখবেন যে তার গাঢ়ত্বটা কতটা, তার গভীরত্বটা কতটা। তো আপনার যদি সত্যিকারের মনের মধ্যে সেই জিনিস ডানা বাঁধে, আপনি করতে পারবেন। হ্যাঁ, তো সেটা আমার কাছে খুব মানে খুব বড় লেকচার মতো হয়ে গেল, কিন্তু
না না, একদম মনের কথা, মনের কথা।
কিন্তু কিন্তু এটা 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 এটাই দরকার। আর একদম আপনাকে বলছি, আপনি যদি নেগেটিভলি একশো না হাজার গুণে চিন্তা করেন, তার থেকে ওই পজিটিভ যদি চিন্তা করেন এক গুণে আপনি করতে পারেন। এটার মধ্যে যে যে ভাইব্রেশন, আপনি চিন্তা করতে পারবেন না যে এর মধ্যে যে শক্তিটা, এর মধ্যে যে ঊর্জাটা।
হ্যাঁ, তো পজিটিভলি চিন্তা করুন। হ্যাঁ, আপনি আর ওটাকে ধরে রাখুন যে আপনি কিছু করতে চান। হ্যাঁ, তো that's always your dream will be fulfil. হ্যাঁ।
শোনেন, তোমার
আমরা।
আমি।
লুভরের যে তোমার যে কান্না। তুমি।